আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব বাঙালি এবং বাঙালি মুসলিমদের অধিকার এবং শোষণের শিকার। যুগে যুগে যতগুলো শাসক হয়ে এসেছে বাঙালিদের মুসলমানদের উপর, সবগুলোই বাঙালি মুসলিমদের সাথে প্রতারণা এবং শোষণ করেছে। প্রথমে আসে আমরা ব্রিটিশ আমল। ব্রিটিশরা 1757 সাল নবাব সিরাজউদ্দৌলাকে প্রতারণার মাধ্যমে পতন ঘটিয়ে বাঙালি শাসনের ভার নেয়। বাঙালি শাসনের পর তারা বাঙালি বা এখনকার বাংলাদেশ এই অঞ্চলগুলোতে বিভিন্ন জায়গায় তারা হিন্দু জমিদার বসায়। তারা জানে তাদের বিরুদ্ধে একমাত্র মুসলিমরাই অত্যন্ত প্রতিরোধ করতে পারে, সেজন্য তারা মুসলিমদেরকে সরিয়ে হিন্দুদেরকে আগিয়ে নিয়ে আসে এবং তাদেরকে বিভিন্ন জমিদার এবং বিভিন্ন উচ্চ পর্যায়ে হিন্দুদেরকে নিয়োগ করে, যার ফলে বাঙালি মুসলিমরা চলে যায় পিছনের দিকে। তারা বিভিন্ন চাষবাস চাষাভুষা তারাই রয়ে যায়। তার পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথ বলেছে যে চাষাভুষার দেশে আবার বিশ্ববিদ্যালয় হয় নাকি, যা 1941 সালে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে রবীন্দ্রনাথ ঠাকুর যে বিরোধ করেছিল তার মধ্যে অন্যতম প্রধান কারণ ছিল যে বাঙালি মুসলিমরা পিছিয়ে পড়ার কারণে যে রবীন্দ্রনাথ ঠাকুর এই সুযোগটা পেয়েছে। আসুন, যেন তেন করে আসলো 1947 সাল। 1947 সাল মুসলিমরা মুসলিমদের অধিকার ফিরিয়ে আনার জন্য মুসলিমরা মুসলিমদের শাসনভার তুলে দিল তৎকালীন জিন্নার কাছে। সবাই মিলে এক দেশ মুসলিম দেশ হবে, পাকিস্তান হলো। মুসলিমরা মনে মনে আশা করলো যে আমরা হয়তো এবার আমাদের অধিকারগুলো ফিরে পাবে, মুসলিমদের অধিকারগুলো রক্ষা পাবে, মুসলিমদের মা বোনরা রক্ষা পাবে এবং পর্দার বিধান কায়েম হবে এবং শরিয়া আইন কায়েম হবে, মুসলিম আলাদা একটা রাষ্ট্র হবে। কিন্তু কিছুই না। 1947 সালে পাকিস্তান স্বাধীনতার পর জিন্নাহ আবার চলে গেলেন সেই ব্রিটিশদের নীতিতে। তার পরিস্থিতি কী হলো? আবার বাঙালি মুসলিমদের উপর চলে আসলো নির্যাতন। পাঞ্জাবি মিলিটারিরা 1947-এর পর থেকে 71 সাল পর্যন্ত পাঞ্জাবি আর্মিরা, মিলিটারিরা বাঙালি মুসলিম এবং বাঙালিদের উপর চালালো নির্মম নির্যাতন এবং বাঙালি মুসলিমদের শেষ ভাষা, মায়ের ভাষাটুকু তারা কেড়ে নিতে চেয়েছিল, যার পরিস্থিতিতে ঘটেছে 1971। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয় এবং বাংলাদেশের মানুষ মুসলমানরা একটু শান্তি নেয়, শ্বাস নেয় যে মনে করেছে এবার হয়তো আমরা আমাদের ন্যায্য অধিকারগুলো ফিরে পাবো। কিন্তু না, যুগের পর যুগ, ক্ষমতার পর ক্ষমতা, নেতার পর নেতা পাল্টেছে, কিন্তু এখনও মুসলমানদের অধিকার পাল্টায়নি। সেই অধিকার পাল্টায়নি, উন্নত হয়নি, বরঞ্চ অবনতি হয়েছে মুসলিমদের। শাসনভার যারাই হাতে নিয়েছে তারা মুসলিমদেরকে নির্যাতন করতে চেয়েছে, মুসলিমদেরকে শোষণ করতে চেয়েছে। যুগের পর যুগ তাদের সাথে প্রতারণার শিকার হয়েছে মুসলিমরা। বারবার মুসলিমদেরকে দূরে ঠেলে দিয়ে আবার ওই ব্রিটিশের আমল আমরা ফিরে গেছি। গত 17 বছর 18 বছর শেখ হাসিনার আমলে আমরা দেখেছি বিভিন্ন উচ্চ পর্যায়ে উচ্চপদস্থ কর্মকর্তা সবই ছিল হিন্দু। কেন? এটাই তো বাঙালি মুসলিমদের অধিকার ছিল না। বাঙালি মুসলিমরা কি এটাই পাবে যে বারবার কি মুসলিমরা শিক্ষিত ছিল না? শেখ হাসিনার আমলে মুসলিম ছিল তো, পড়ালেখা ছিল, ভালো ভালো লোক ছিল। এবং দাড়ি টুপির কারণে, এমনও শুনেছি দাড়ি টুপির কারণে চাকরি থেকে দেওয়া হয়নি, বিসিএস থেকে পর্যন্ত বাদ দেওয়া হয়েছে শুধু দাড়ি টুপির কারণে। এত নিচে নেমে গেছে আমরা এবং আমাদের ক্ষমতা লোভীরা। যাই হোক, সেখান থেকেও আমরা মুক্তি লাভ করেছি। এখন আমরা কি করব? আসুন, বাঙালিরা এখন কি করবে? বাঙালি মুসলিমরা এখন কি করবে? আদৌ কি আমরা বাঙালি মুসলিমরা সেই আগের মতোই রয়ে যাবে? শাসকরা তাদের সাথে প্রতারণা করবে? মুসলিম রাষ্ট্র হিসেবে বাইরের দেশ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিবে এবং দেশে চলবে কমিউনিস্টের রাজত্ব, সিপিবি কমিউনিস্টের রাজত্ব চলবে, সবার জন্য সমান মুসলিমরা, তারপরও মুসলিমরা পিছনে থাকবে, 5% যারা আছে তারা এগিয়ে থাকবে, নাকি মুসলিমরা এই শাসনভার ক্ষমতায় নেবে এবং মুসলিমের শরিয়া অনুযায়ী মদিনা সনদ অনুযায়ী দেশ চলবে, নাকি আগের মতোই প্রতারণার শিকার হবে, মুসলিমরা পিছিয়ে চলে যাবে? হয়তো মুসলিমরা মুসলিমদের শাসনভার নিজের হাতে নেবে, নয়তো মুসলিমরা মুসলিমদের কবর রচনা করবে। এটা হচ্ছে বাঙালির জন্য অপেক্ষা করছে। আসুন আমরা সিদ্ধান্ত নিই আমরা কি করব। যাই হোক ভিউয়ার্স, আজকে আমার ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের কিছু জানার থাকে এবং আরও যদি আপনারা কিছু জানেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সালাম আলাইকুম।